হায় রে ভোলা ভালা সত্তার মিয়া গরুর ব্যবসা ধরে, বন্ধুর কথায় লোভে পইরা ভুলভাল খাবার কেনে, গরু ব্রয়লার ফিট খায়, গরু ব্রয়লার ফিট খায়, আরে হায় হায় চর্বি বাইয়া পরে। সুস্থ সবল তিনখান গরু হার্ট অ্যাটাকে মরে, সাত্তার কপাল চাপড়ায়। আরে শোনেন দেশবাসী, অল্প জ্ঞানে সাত্তার মিয়া মুরগির খাওন গরুরে খাওয়ায়া দিন রাইত কান্না। যেই বুঝায় তারই বলে ওই কিরে দূর হ সবাই, এই ব্যবসা আর না। আমরা কি বলি শোনেন। হায় রে ও খামারি ভাই, হায় রে ব্রয়লার ফিড নয় গরুর খাবার, ব্রয়লার ফিড নয় গরুর খাবার। গরু হবে মোটা তাজা তবে যাবে পরপার। খাওয়ায় মিট মোর যেসব খামার আছে ব্যালেন্স করা তাতে ফ্যাট ফাইবার, হজমে নিরাপদ পুষ্টি ভরা ফিড এক নং আদর্শ খাবার। আছে মিট মোর খামারেতে যার, গরু মোটা তাজা ভালো হবে তার। গরুর এক নং আদর্শ খাবার মিট মোর ফিডে চলছে খামার। আছে মিট মোর খামারেতে যার, গরু মোটা তাজা ভালো হবে তার। গরুর এক নং আদর্শ খাবার মিট মোর ফিডে চলছে খামার। এরপর সাত্তার মিয়া সব সাইরা মিট মোর কেনা ধরে, ক্যালসিয়ামে গরু এখন গুতাগুতি করে। গরু সুস্থ সবল, গরু সুস্থ সবল, পেশি সকল প্রোটিনে তার ভরা। আজকে থেকে মিট মোর ছাড়া খামার ব্যবসা ধরা। শোনেন দেশবাসী।